আমি রান্না করব ওটসের খিচুড়ি। প্রথমে সোয়াবিন এই 10-15টার মতো নিয়েছি, নিয়ে ভালো করে গরম জলে সিদ্ধ করে নিয়েছি। এরপরে 150 গ্রাম মুগ ডাল কড়াতে শুকনো কড়ায় নেড়ে নেব। নিয়ে খুব লাল করে ভাজবো না, মিডিয়াম ভেজে নামিয়ে নেব। এরপরে ওই কড়াতে দেব 1 চামচ ঘি, দিয়ে ভালো করে ঘিটাকে গালিয়ে নেব। এরপরে দেব দুটো তেজপাতা আর 2 চা চামচ গোটা জিরের ফোড়ন। দিয়ে এতে দেব একটা শুকনো লঙ্কা আর একটা আলু, ফুলকপি আর একটা গাজরকে টুকরো করে কেটে রেখেছি, সমস্ত কিছু দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। আপনারা চাইলে এতে আরও সবজি দিতে পারেন, আমি আর কিছু সবজি দিলাম না। এতে বিনস, কড়াইশুঁটি সবই দিলে দিতে পারেন, আমি অত কিছু দিলাম না, আমি হালকার উপরেই করলাম। সোয়াবিনগুলোকে জল চিপড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে আর হাফ চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটোকে ফাটিয়ে দেব আর একটা গোটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। দেব পরিমাণ মতো লবণ। আমি পুরো খিচুড়িটার মাপেই লবণ দিয়ে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিও, আর কে কোথা থেকে দেখছেন সেটা একটু জানাবেন, আমার তাহলে ভালো লাগবে। এবার ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, ডাল দিয়ে দেব। বলা হয়নি, আমি খিচুড়ির পরিমাণে জল দিয়ে দিয়েছি, দিয়ে ডাল দিয়ে দিলাম। এরপরে একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। ভালো করে ঢাকনা খুলে নেড়ে নেব, আবার একটু ঢেকে দেব। ডালটা সিদ্ধ হওয়ার মতো সময় দেব। এরপরে যেই বাটির এক বাটি ডাল নিয়েছিলাম, ওই বাটিরই ডালের সমান ওটস নিয়ে নিয়ে দিয়ে দেব।
দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে কিছুক্ষণ আবার ঢেকে দেব। ঢাকনা খুলে নেড়ে নেব। নিয়ে ১ চামচ চিনি দিয়ে দেব। খিচুড়ি মানে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর হাফ টেবিল চামচ ঘি দিয়ে দেব। দিয়ে নামিয়ে নেব।